নমস্কার, আসন্ন লোকসভা নির্বাচন 2024। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Address Tag এবং Special Tag. আমরা দেখে নেব এই Address Tag এবং Special Tag কতগুলি করে প্রয়োজন হবে, কিভাবে এগুলি ব্যবহার করব, কোথায় কোথায় সিগনেচার করব, কোথায় কোথায় গালাসিল দেব, সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য। তাহলে দেখুন, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি Address Tag. এই Address Tag পর্যাপ্ত পরিমাণের আপনাকে ডিসি থেকে দিয়ে দেওয়া হবে। প্রতিটি ইউনিট সিল করার জন্য এই Address Tag প্রয়োজন হবে। প্রথমে আসছি আমরা Control Unit. Control ইউনিটের ইনার সেকশন অর্থাৎ রেজাল্ট সেকশনের যে আউটার কভারটি আছে সেই কভারটি সিল করার জন্য প্রয়োজন হবে অ্যাড্রেস ট্যাগের। ভোট শেষ হওয়ার পর Control Unit একটি ক্যারিং কেসে পড়তে হবে। এই ক্যারিং কেসটি সিল করার জন্য অ্যাড্রেস ট্যাগের প্রয়োজন হবে। তাহলে Control Unit সিল করার জন্য দুটি Address Tag প্রয়োজন হচ্ছে। Ballot Unit কোনো রকম সিল করার প্রয়োজন হয় না, শুধুমাত্র আউটার কেসের জন্য একটি Address Tag প্রয়োজন হবে। VVPAT-এর ইনার কম্পার্টমেন্ট বা MOCK Poll স্লিপ যেগুলি যে কম্পার্টমেন্টে পড়ে সেই কম্পার্টমেন্টটি সিল করার জন্য একটি Address Tag প্রয়োজন হবে এবং ক্যারিং কেসের জন্য একটি Address Tag প্রয়োজন হবে। তাহলে মোট রিকোয়ার্ড Address Tag হচ্ছে 5টি, বিইউর জন্য একটি, Control Unit এর জন্য দুটি, ভিভিপ্যাটের জন্য দুটি। আমরা দেখে নেব কিভাবে এই Address Tag পূরণ করব। স্ক্রিনে আপনারা একটি ব্ল্যাঙ্ক Address Tag দেখতে পাচ্ছেন যেখানে সিরিয়াল নাম্বার লেখা আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এছাড়াও এই অংশে পার্লামেন্টারি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম লিখতে হবে।
করবেন। এখানে দেখুন election to the Lok Sabha আর বিধানসভা আছে। যদি এটা বিধানসভা ভোটের জন্য প্রয়োজন হয় তাহলে লোকসভাটি কেটে দিতে হবে এবং যদি লোকসভার জন্য প্রয়োজন হয় তাহলে বিধানসভাটি কেটে দিতে হবে। লোকসভা ভোটের জন্য Address Tag প্রয়োজন হলে এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম লিখবেন। যদি বিধানসভার জন্য এই অ্যাড্রেস ট্যাগটি প্রয়োজন হয় তাহলে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম এখানে উল্লেখ করতে হবে।
এবং এই অ্যাড্রেস ট্যাগটি কিসের জন্য প্রয়োজন হচ্ছে সেইটি এখানে উল্লেখ করতে হবে। এখানে দেখুন বিইউ এর জন্য যদি অ্যাড্রেস ট্যাগটা প্রয়োজন হয় তাহলে সিইউ VVPAT এটাকে কেটে দিতে হবে এবং এখানে বিইউএস সিরিয়াল নাম্বার লিখে দিতে হবে। এরপর নির্দিষ্ট বুথের নাম এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে, ডেট অফ পোল উল্লেখ করতে হবে। P-1 ডেতে যতটা সম্ভব এটা ফিল আপ করে রাখবেন এবং এখানে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন। MOCK Poll শেষ হওয়ার পর Control Unit সিলিং করার প্রয়োজন হবে, তখন এই অ্যাড্রেস ট্যাগটি নেবেন এবং অ্যাড্রেস ট্যাগের পেছনে এজেন্ট এবং আপনি বা প্রেসাইডিং অফিসার স্বাক্ষর করবেন, আপনাদের ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং গালাসিল দেবেন। এই যে ছিদ্রটি দেখা যাচ্ছে এই ছিদ্রটির মধ্যে দিয়ে সুতো প্রবেশ করিয়ে Control Unit এর আউটার সেকশন সিল করতে হবে এবং সমস্ত জায়গায় গালাসিল দিয়ে দিতে হবে। এখানে একটি গালাসিল দিয়ে দেবেন। এছাড়াও এজেন্টরা গালাসিল যদি দিতে চায় তাহলে তাদেরকে গালাসিল দিতে দিতে হবে।
এরপর আমরা একটি পূরণ করা Address Tag দেখে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পূরণ করা Address Tag, যেখানে ডান দিকে কোণে আমরা ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছি, পিসি এবং এসির নম্বর এবং নাম উল্লেখ করেছি। এই Address ট্যাগটি Control Unit সিল করার জন্য প্রয়োজন হচ্ছে। Control Unit সিল করার জন্য দুটি Address Tag প্রয়োজন হবে, তাহলে দুটি Address Tag আপনাকে ফিল আপ করে রাখতে হবে। সিইউ এর সিরিয়াল নাম্বার উল্লেখ করেছি, বুথের নম্বর এবং নাম উল্লেখ করেছি, ডেট অফ পোল উল্লেখ করেছি। এখানে দেখুন আমরা লিখেছি PRO and agent will sign here or at the back. Presiding officer এবং এজেন্টরা এই অংশে উপরের সাদা অংশে সাইন করতে পারেন বা পেছনের অংশে সাইন করতে পারেন। ঠিক একইভাবে Ballot Unit-এর জন্য আমরা একটা Address Tag পূরণ করে রেখেছি আউটার কেসটি কভার করার জন্য বা আউটার কেসটি সিল করার জন্য একটি Address Tag প্রয়োজন হবে। VVPAT-এর জন্য দুটি Address Tag প্রয়োজন হবে। দেখুন এটা VVPAT-এর সিরিয়াল নাম্বার উল্লেখ করা হয়েছে এখানে, VVPAT-এর সিরিয়াল নাম্বার উল্লেখ করা হয়েছে এখানে, এবং এই VVPAT-এর স্লিপের যে কম্পার্টমেন্ট এবং আউটার কেস সিল করতে Address Tag প্রয়োজন হবে। এইবার আসছি আমরা Control Unit-এর ইনার সেকশন সিল করার জন্য Special Tag. স্ক্রিনে আপনারা একটি Special Tag দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। ফ্রন্ট সাইডে সিরিয়াল নাম্বার থাকবে এবং ব্যাক সাইডে সিগনেচার লেখা থাকবে। Control Unit-এর ইনার সেকশনে এই Special Tag দিয়ে দিতে হবে এবং তারপর আউটার সেকশন সিলিং করতে হবে। এখানে যে ছিদ্রটি দেখা যাচ্ছে এই ছিদ্রের মধ্যে দিয়ে সুতো প্রবেশ করাতে হবে এবং ইনার সেকশন সুতো দিয়ে বেঁধে ফেলতে হবে Address ট্যাগটি এই Control Unit-এর ভেতরের এই Special ট্যাগটি প্রবেশ করিয়ে। প্রেসাইডিং অফিসার ছাড়া এজেন্টগণ তারা এই অংশে সিগনেচার করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, প্রয়োজনে গালাসিল দিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা Special Tag, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেওয়া হয়েছে। P-1 ডেতে আমরা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিয়েছি। পিআরও এবং এজেন্টরা এই অংশে সাইন করবেন। Special ট্যাগের সিরিয়াল নাম্বার হচ্ছে এটা এবং Control Unit-এ এটা প্রবেশ করানো হবে। Control Unit-এর সিরিয়াল নাম্বার এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। এরপর আমরা দেখে নেব মকপোলের পর VVPAT থেকে যে স্লিপগুলি বেরোবে সেই স্লিপগুলি যে কালো খামের মধ্যে পড়তে হবে সেই কালো খামটি। দেখুন স্ক্রিনে কালো খামটি দেখা যাচ্ছে। এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম লিখতে হবে, নম্বর লিখতে হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর নাম লিখতে হবে, ডেট অফ পোল লিখবেন এখানে, প্রেসাইডিং অফিসার এখানে স্বাক্ষর করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। যদিও ডিস্টিংগুইশিং মার্কটা উঠবে না কালো খাম যেহেতু, তবু আপনারা দিয়ে রাখবেন। আর পোলিং স্টেশনের নম্বর এবং নাম উল্লেখ করে দেবেন। এই কালো এনভেলপটি পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে দেবেন। মনে রাখবেন VVPAT-এর যে স্লিপগুলো প্রবেশ করানোর যে কালো খাম দেওয়া হবে এই কালো খামে কিন্তু কোনোভাবেই গালা সিল করবেন না, শুধুমাত্র পিঙ্ক পেপার সিল দিয়ে এটিকে সিল করবেন। দুটি পিঙ্ক পেপার সিল প্রয়োজন হবে, দুটি পিঙ্ক পেপার সিল দিয়ে দুই দিক দিয়ে সিল করে দেবেন। এই দিক দিয়ে একটা পিঙ্ক পেপার সিল দেবেন, এদিক দিয়ে একটা পিঙ্ক পেপার সিল দেবেন। এরমভাবে ঘুরিয়ে এটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে।
তাহলে এই হচ্ছে আজকের একটি ছোট্ট টিউটোরিয়াল যেটি আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখলাম Address Tag, Special Tag এবং VVPAT রাখার জন্য কালো খাম। তাহলে আজকে এই অবধি, দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।